টিআর এবং পালসার কোনটা লাগবে? মাত্র সত্তর হাজার আর পঁয়তাল্লিশ হাজার, পঁচাত্তর হাজার টাকা, আশি হাজার আর পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার টাকায়। টার্বো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। হিরো গ্ল্যামার অনলি ষাট হাজার টাকায়,
হুম, এই দুইটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, মাঝখানটা পঁয়ত্রিশ বলুন। রেডি?
মাত্র পঁয়তাল্লিশ হাজার আর পঁয়তাল্লিশ হাজার, আর মাঝখানেরটা অনলি পঁয়ত্রিশ হাজার, পঞ্চান্ন হাজার টাকায় মেট্রো প্লাস, আটাত্তর হাজার। রুমা হাসান নিউ বাইক হ্যাভেনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি, গাজীপুর মহানগর। এটা আসলে কোনাবাড়িতে অবস্থিত। যদি কোনো ভাই চান্দুরার দিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায়, আর যদি চৌরাস্তার দিক থেকে অথবা বাইপাসের দিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায় পেয়ে যাবেন Ruma Hasan new bike haven.
আর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে আপনারা কিন্তু না আসতে পারলে ভাইয়ের সাথে কথা বলে কুরিয়ারও নিতে পারেন।
জি জি আজকে কুরিয়ায় বাইক দেবো মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে।
করে দিবেন না ভাই? পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে চলে যাবে,
জি, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়াতে বাইক চলে যাবে।
মানে ক্যাশ অন ডেলিভারি, বাইক পেয়ে টাকা পে করবে, তারপর টাকা।
হ্যাঁ, আর বাইক হাতে বুঝে পেয়ে তারপর বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিলে হয়ে যাবে।
ওকে, আর পালসার
পালসার, এটা দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার, ঢাকার নাম্বার, গাড়ি মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
দশ বছরের নাম। Okay okay, Pulsar one thirty of L S.
G জি
Okay, কি অবস্থা ভাই? এক কথায় বলা যায় আজকে চ্যালেঞ্জিং, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে রেখেছে।
জি অবশ্যই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশে, ও মাই গড, শুরুতেই ধামাকা, পঁয়তাল্লিশে পালসার পাওয়া যায় ভাই।
জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন।
আর একটু আসলে সম্মান করা যাবে?
হ্যাঁ, না আসলে এটাতে সম্মান করার কিছু নাই, যেহেতু আমি বলছি যে পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার ফিস।
ফিক্সড, যদি পারেন একটু ভালোবাসা দিয়ে দিন।
জি জি অবশ্যই চেষ্টা করব।
ওকে, আরটিআর কি অবস্থা ভাই?
জি, আরটিআর, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ওকে, চাকা দুটো নতুনের মতো আছে একদম, দুইটাই নতুন না?
জি, চাকা দুটাই নতুনের মতো আছে। এটা আপনার
মডেলটা কত ভাই এটা?
মডেলটা আপনার চোদ্দ।
চোদ্দ মডেল, দুইটাই চাকা হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
জি
দিবেন কত আজকে এটা?
জি এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল তুলবেন আর চালাবেন।
ওকে,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়।
দিবেন কত আজকে? মাত্র বাহাত্তর, মাত্র বাহাত্তর আজকে রেখে আরটিআর পাওয়া যায় ভাই।
জি, মাত্র বাহাত্তর হাজার।
একটু আরেকটু ধামাকা দেন না ভাই,
আচ্ছা যাক, অনলি সত্তর হাজার করে দিলাম।
অনলি সত্তর, মানে সত্তরে আরটিআর, পঁয়তাল্লিশে পালসার, নিবেন না কেন?
যে মাত্র সত্তর হাজার টাকায়।
ধামাকার উপর ধামাকা।
জি, স্ট্রাইকার, এটা আপনার ওয়ান টেস্টে আছে, হ্যাঁ, শোরুম ফাইলে আছে, আমার হাতে উঠানো আছে।
স্ট্রাইকার কি অবস্থা ভাই? স্ট্রাইকার অন টেস্ট আছে না? ওকে,
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবে, হ্যাঁ, যে কোনো জায়গায়।
চৌষট্টি জন নাম্বার করতে পারবে। মডেল মডেল পাইছে কত ভাই এটা?
আর এটা আপনার একুশ বাইশের মডেল।
একুশ বাইশের মধ্যে না?
হ্যাঁ, গাড়ি একদম কিন্তু আনটাচ ইঞ্জিন, গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
দিবেন কত আজকে এটা?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র সাতাত্তর হাজার টাকায়।
মাত্র সাতাত্তর হাজার।
জি, অনলি সাতাত্তর হাজার।
আর আরেকটু ধামাকা দেন
আচ্ছা যাক, দিলাম অনলি পঁচাত্তর হাজার।
আজকে পঁচাত্তরে, আজকে Pulsar আর সত্তরে আরটিআর। আর একটু আসলে আমাকে দেওয়া যাবে কিনা, সম্মানই করা যাবে।
যে অবশ্যই আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করবো। জি, তবে হ্যাঁ, বাইক নেন না নেন অবশ্যই আমার দোকানে আসবেন, চায়ের দাওয়াত রইল, চা খেয়ে যাবেন।
ওকে, ডিসকভার কি ভাই, আপনার এলাকার লোকদেরকে দাওয়াত দিবেন না, রংপুর এলাকার বাসীদের?
হ্যাঁ জি, আমার আমার আসলে দেশের বাড়িটা একবারেই রংপুরে না, আমার দেশের বাড়ি হচ্ছে রংপুর লালমনিরহাট।
লালমনিরহাট। আচ্ছা
হ্যাঁ, থানা কালীগঞ্জ, জেলা লালমনিরহাট, গ্রাম লতাবাসা দীর্ঘ। তো আমি আশা করি যে সবাই আমার যারা দেশি আছেন তারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
ভাই, কিন্তু ওকে রংপুর বাসী যারা আছেন স্পেশালি সব বাইকের মধ্যে একটা শেয়ার হবেই, তারপর যারা দেখছেন যে যেখান থেকে দেখেন বাইকটা একটা করে শেয়ার করে দেন।
জি
ওকে, থ্রি ডি লোগো ডিসকভার দেখতেছি, কি অবস্থা ভাই?
হ্যাঁ, ডিসকভার, এটা আপনার Digital plate, smart card, দশ বছরের নাম্বার করা।
one twenty five. ওরে বাবা, চাকা দুইটাই তো নতুন ভাই,
জি, চাকা দুইটা একবারে ব্র্যান্ড নিউ চাকা।
ব্র্যান্ড নিউ চাকা না?
জি, এমআরএফ এমআরএফ টায়ার।
আজকে ভাই বলা যায় এটা লাখ টাকা নিচে তো দিবেন বলছেন, কত দিবেন আজকে শুনি এটা?
জি জি অবশ্যই। তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আহ তিরাশি হাজার টাকা, অনলি তিরাশি হাজার।
মাত্র তিরাশি। মডেল কত হয়েছে ভাই?
হ্যাঁ, এটা আপনার ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত কাগজ।
মডেল কত? Digital plate, smart card, fixed and final রাখবেন কত?
হ্যাঁ, digital plate, smart card. আর গাড়িতে কোনো দশ টাকারও কাজ পাবেন না।
একটা করে কাজ নেই বলা যায়।
না তো
ভাইয়ের এখানে ম্যাক্সিমাম বাইকে হচ্ছে যতগুলো বাইক দেখতেছেন, ছোট বাইক হলে বাইক সবগুলো বাইকে একদম কন্ডিশন ফ্রেশ করে রাখেন, তাই তো ভাই?
জি জি অবশ্যই
গাড়িতে কোনো একটা করে কাজ রাখেন না।
না।
ওকে, দিবেন কত ফিক্সড ফাইনাল? এটা
আচ্ছা যাক, অনলি আশি হাজার টাকা করে দিলাম না, মাত্র আশি হাজার টাকায়।
অনলি আশি হাজার, মাত্র আশি হাজার আজকে ডিসকভার পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি ফাইভ, তারপর আসলে সম্মানই আছে।
জি অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
ওকে, ইগনাইটর ওয়ান টোয়েন্টি ফাইভ কি অবস্থা ভাই?
হ্যাঁ, এটা আপনার digital plate, smart card, first party.
আচ্ছা ওকে,
এটা চব্বিশ সাল পর্যন্ত নাম্বার করা আছে, আঠারো মডেল।
আঠারো মডেল না?
জি, আঠারো মডেল।
আঠারো model one twenty five Ignitor, তা হচ্ছে পিছন সাইডটা একটু ব্র্যান্ড নিউ দেখতেছি ভাই।
জি
আপনার গাড়ির চাকাগুলো আজকে দেখতেছি প্রত্যেকটা বাইকের ব্র্যান্ড নিউ লাগানো আছে।
জি,
কি অবস্থা আজকে দিবেন কত এগুলো?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার।
জি, অনলি আশি হাজার।
ফিক্সড ফাইনাল রাখবেন কত?
যাক বা হ্যাঁ,
ফিক্সড ফাইনাল
যাক অনলি সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার।
জি হ্যাঁ, যাক অনলি পঁচাত্তর করে দেবেন।
আরেকটু কমাই দেন, আরেকটু।
যাক
ওকে, পঁচাত্তর ইগনাইটর, আর এখানে হচ্ছে আশি।
হ্যাঁ,
মানে যেটাই নেবেন পঁচাত্তরে নেবেন না আশিতে নেবেন, যেটা নেবেন দুই দুইটা মাল আছে একদম তেলের মাইলেজের সেরা। ওকে, ডিসকভার হান্ড্রেড টেন কি অবস্থা ভাই?
ডিসকভার হান্ড্রেড টেন, এটা আপনার digital plate, smart card,
okay,
first party, সাতাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
সাতাশ হাজার মতো পেপার আপডেট আছে না?
জি, গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে,
ওকে, মানে এক কথা বলতে গেলে গাড়িটাতে একটা কোনো কাজ নাই,
না এক টাকারও কাজ করতে হবে না আমি আশা করি।
মানে নিবে আর চালাবে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব পেয়ে যাচ্ছেন কমপ্লিট।
হ্যাঁ, সাতাশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
সাতাশ সাল পর্যন্ত পেপার আপডেট। দিবেন কত আজকে এটা?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আহ পঁচাশি হাজার।
Fixed and final, fixed and final.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, আমি এক হাজার টাকা সম্মান করবো, অনলি আর চুরাশি হাজার।
হাত দিব না, হাত দিব না, আপনি আপনাদের কাছে আছে। না, আর একটু আর একটু ছাড় দেওয়া যায় না?
না, এটা আর কিছু করা যায় না, একদম নতুন ঝকঝকা গাড়ি।
আর নতুন সব জায়গা দেখে পছন্দ হয়েছে এই জন্যই বললাম, আসলে কিছু সম্মান করা যাবে।
হ্যাঁ জি, যে আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
মানে চুরাশি লাস্ট, তাই তো?
জি,
আর একটু কমানো যায় না? আসলে কমানো যাবে আসলে।
যে আসলে অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
ওকে, টার্বো থ্রি ডি লোগো কি অবস্থা ভাই? Turbo three D
হ্যাঁ, turbo three D logo, digital plate, smart card, হ্যাঁ ফার্স্ট পার্টি, পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা করা আছে।
digital plate, smart card, চাকারও কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে। দিবেন কত আজকে এটা?
তো এই বাইকটি শুধু নিবেন, তেল তুলবেন আর চালাবেন, এটাও ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
আরে রুবেল ভাই আরেকটু ধামাকা দেন, ওই ধামাকা দেন, আরেকটু ধামাকা, আর আরেকটু দেন, আর বাহান্ন, বাহান্ন, পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা দিলাম চুয়ান্ন, তেপ্পান্ন, হ্যাঁ পঞ্চাশ, যান পঞ্চাশ, অনলি পঞ্চাশ হাজার।
আজকে তো পুরা খেপে গেছে দেখতেছি রুবেল ভাই। পঞ্চাশে থ্রি ডি লোগো আপডেট মডেলের টার্বো নাম্বার ফুল কমপ্লিট করে ডিজিটাল প্লেট এক পিস আছে, মনে হয় কাটাকাটি অফার লাগবে আজকে।
জি, এটা আপনার digital plate, smart card, first party, চোদ্দোর মডেল।
গ্ল্যামার দেখতেছি, কি অবস্থা ভাই এটার? ওকে, চোদ্দ মডেল না?
জি, বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে ভাই, গাড়ি আউটলুকটা তো একদম দেখে কিন্তু মনে হইতেছে না যে চোদ্দ মডেল, এটা এতটা ফ্রেশ দেখতেছে আউটলুক।
জি হ্যাঁ,
কি অবস্থা ভাই গাড়িটা নিয়ে একটা করে কাজ করা লাগবে?
না না না, কাজ করা লাগবে, আমি আছি কি লেগে।
আচ্ছা, আপনি আজকে কিছু লাগে না ভাই, কাজ করেই রাখেন সব কিছু,
হ্যাঁ, আমি প্রত্যেকটা বাইকেই কাজ করে রাখি যাতে জি যাতে কোনো কাজ কাজ কাম করা লাগে না।
একদম সুপার ফ্রেশ করে রাখেন। আচ্ছা, দিবেন কত আজকে এটা?
তো এই বাইকটি পেয়ে যাবেন কত?
অনলি অনলি কত দিবেন? কত
মাত্র পঁয়ষট্টি হাজার।
কি কয় পঁয়ষট্টি?
জি
আরে রুবেল ভাই আরো কমে দিবে, আরো কমে দিবে, কত দিবেন?
হ্যাঁ, আচ্ছা যাক তেষট্টি হাজার করে দেন, যাক অনলি তেষট্টি।
আরে না রুবেল ভাই, না ভাই হবো না ভাই, আর কমে দিবে, আর কমে দিবে, আর ভাই কমে দেবে, কিছু করার।
হ্যাঁ, এটা আর পারা যায় না ভাই। আচ্ছা যাক অনলি বাষট্টি হাজার করে দেন, যাক।
আরে ষাট দেন দেখি পারেন কিনা।
না ষাট ষাট পারা যায় না ওটা,
পারবেন পারবেন, আসলে ষাট করে দিবেন, না পারলেও আসলে ষাট করে দেবো, দিতে হবে, দূর করে নিয়ে দেবো আজকে, যান।
তো লস করার দালদায় আছেন না।
না বস, আজকে লস হলে দিয়ে দেবো, ষাটে আজকে দিয়ে দিবেন। Glamour super duper fresh condition এক পিস আছে, এটাও কিন্তু আজকে কারাগারি অফার। চলো যাবো আজকে স্প্লেন্ডার প্লাস ব্র্যান্ডের বাইক থাকবে।
স্প্লেন্ডার প্লাস খুবই একটা জনপ্রিয় বাইক, এই বাইকে পাঁচ টাকারও কাজ নেই, পাঁচ টাকারও কাজ নেই।
ওকে, পাঁচ টাকারও কাজ নাই। ওকে, মানে পাঁচ টাকারও কাজ নাই, এই মুহূর্তে কনফিডেন্সে বাইক নেবেন আজকে।
জি
পিছনের চাকাটা কি অবস্থা? পিছনের চাকা মোটামুটি ভালো আছে।
জি
আচ্ছা, গাড়িটার আউটলুক ভালো লাগছে, দিবেন কত বলে?
হ্যাঁ, এটা এটা ঢাকার নাম্বারে পাবেন, দশ বছরের নাম্বার করা, হ্যাঁ ফুল টাকা।
নাম্বারটা দশ বছরের, ওকে, ফুল টাকা না।
আর বাইকটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
দিবেন কত? ফিক্সড ফাইনাল
তো এই বাইকটি পেয়ে যাবেন আহ আটচল্লিশ হাজার টাকায়।
দিবেন কত আজকে এটা? আটচল্লিশ।
জি
আমি আজকে চাই এটা একটা সুপার ডুপার একটা ধামাকা দিবেন, দেখি পারেন।
আচ্ছা যাক অনলি আটচল্লিশ না ছেচল্লিশ করে দিলাম যান।
আরে পঁয়তাল্লিশ করে, আবার ছেচল্লিশ করে, পঁয়তাল্লিশ করে দেখি।
হ্যাঁ আচ্ছা যাক দিলাম অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ওকে, পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছে স্প্লেন্ডার প্লাস, তা হচ্ছে I three S, যাদের একটা কম বাজেটে লাগবে বলবো ব্র্যান্ডের বাইক, পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছে বাইরে সেরা একটা স্প্লেন্ডার প্লাস। ওকে, কিছু কমেন্ট করে জিক্সার দেখেন ভাই, জিক্সার তো নাই অলরেডি, আমাদের জিক্সার কথা বলে দিচ্ছি। আমাদের সাথে জয়েন আছে হৃদয় ভাই, কেমন আছেন? আনাসুল্লাহ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। ওকে, জিক্সার দেখেন ভাই দুই হাজার তেইশের মডেল, আপডেট মডেলটা ভাইয়া আসলে নাই আজকে। আর আর্জুন ভাই বলতে যাচ্ছে বরিশাল থেকে আমাদের সৈকত ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি সৈকত ভাই আপনি কেমন আছেন কমেন্ট করে একটু জানাবেন। মনের মাঝে তুমি ভাই মনোটন দেখেন, আসলে ভাই আজকে আমরা প্রথমে বলছি মনোটন নাই। ওকে, চলো যাবো আজকে আমরা যারা, জারাটার কি অবস্থা ভাই?
জি, যারা এটা আপনার digital plate, smart card, first party এটা।
ওকে,
হ্যাঁ
পিছনের চাকাটা একদম ব্র্যান্ড নিউ না?
জি, চাকা একবারে নতুন।
ওকে, যারা নিবে কারা, যাদের আছে বাজেট আজকে তিরিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার, সুপার ফ্রেশ কন্ডিশন না?
এই বাইকটি মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে। জি, ডিজিটাল ডিজিটাল মিটার।
এটা কি ডিজিটাল মিটারের না?
জি, ডিজিটাল মিটার, হ্যাঁ, আঠারো মডেল।
ওকে, আপডেটটা না? আঠারো মডেল। দিবেন কত আজকে এটা?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়।
মাত্র সাঁইত্রিশ হাজার।
জি,
আরে ভাই আপনি লেস লাগান কেন বুঝি না ভাই, সাঁইত্রিশ
আচ্ছা যাক, আজকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা করে দিলাম।
আসলে সম্মান করতে হবে।
যে অবশ্যই সম্মান করার চেষ্টা করবো।
ওকে, পঁয়ত্রিশে যারা, তা হচ্ছে আপডেট ডিজিটাল প্লে মানে মিটারের যেটা দরকার ওটা পেয়ে যাচ্ছে।
জি, সেলফের বাইক করুন, সেলফ আছে।
চলো সেলফের না? ওকে, ডিস্ক ব্রেক কিন্তু পাশে কিন্তু আরেকটা আছে ডিস্ক ব্রেকের মাহিন্দ্রা। কি অবস্থা ভাই এটা?
হ্যাঁ, মাহিন্দ্রা সেন্টু।
সেন্টু না?
হ্যাঁ, এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, আপনার নাম্বারে পাবেন।
আপনার নাম্বার।
হ্যাঁ, এটা পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
ওকে, এটা পেপার কি পঁচিশ সাল পর্যন্ত আপডেট?
জি, পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। গাড়ি মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, সেলফে স্টার্ট,
সেলফে এটা ফিক্সড এন্ড ফাইনাল এটা বলুন তো, দিবেন কত আজকে এটা?
সেভ করে গেল।
আচ্ছা ওকে, ফিক্সড এন্ড ফাইনাল একটা বলে দেন আজকে।
হ্যাঁ,
এটা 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 বসে গেছে, ব্যাটারিটা তুলে দিন।
ব্যাটারি বসিয়ে রয়েছে। হ্যাঁ
এটা এটাতে বলি যে এক নিয়ে একটা করে কাজ করবো, নিবে আর চালাবে কনফিডেন্স বলা যায়।
জি, গাড়ি এটা মোটামুটি সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আর চলে একবারে বাঘের মতো।
আচ্ছা, দিবেন কত আজকে এটা? আচ্ছা, ফিক্সড ফাইনাল এটা বলুন তো।
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি আটচল্লিশ হাজার টাকায়।
ফিক্সড, ফিক্সড
হ্যাঁ, আটচল্লিশ আজকে যাক অনলি পঁয়তাল্লিশ করে দিলাম, যাক পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশে মাহিন্দ্রা সেন্ট্রো নেবেন, এই পঁয়তাল্লিশে হিরো স্প্লেন্ডার নেবেন, দুটোই কিন্তু মাইলেজের সেরা। মাঝখানে একটা আছে কিন্তু পঁয়ত্রিশে, এটাও দেখতে পারেন। পাশাপাশি চলে যাবো আজকে মেট্রো প্লাস। কি অবস্থা?
হ্যাঁ, মেট্রো প্লাস, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, দশ বছরের নাম্বার,
প্রত্যেকটা বাইক কিন্তু দশ বছরের নাম্বার করা, প্রত্যেকটাই।
প্রত্যেকটা বাইক দশ বছরের নাম্বার,
ওই বাসি বাসি বাইক কিনি দশ বছর, যাতে আর আজীবন আর কাগজ করা লাগে না।
মানে ভাইয়ের দশ বছর দেখেই বাইকটি কিনা যেন আপনার নাম্বার গাড়ি নিয়ে আর নাম্বার করা ভুলে যাবেন।
হ্যাঁ জি, এটা আপনার পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায়, অনলি ষাট হাজার।
ষাট হাজার। আমি আজকে এটাতে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে এমন একটা রেট দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবো না মানে অনলি পঞ্চান্ন হাজার, অনলি পঞ্চান্ন।
অনলি পঞ্চান্ন। ও ভাই কি শুরু করলেন, অনলি পঞ্চান্নতে মেট্রো প্লাস স্পেশাল এডিশন, তাও বা হচ্ছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডে পেয়ে যাচ্ছেন ভাই, দিবেন তো নাকি?
জি হ্যাঁ, দশ বছরের নাম্বার করা। জি অবশ্যই দেবো না,
ওকে চলো, আছে একটা লিভো কিন্তু আজকে আপনাদের ধরে ফিরে আসবে না?
কাস্টমার আজকে দড়ি সিরিয়াস। জি,
ওকে, এই যে লিভো, এক কথায় বলতে গেলে আউটলুক থেকে চাকা থেকে টোটালি ফ্রেশ কন্ডিশন।
এটা আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাজীপুরের নাম্বার। হ্যাঁ, এটা আঠারো থেকে বিশ পর্যন্ত নাম্বার করা আছে।
Gazipur number না?
আর গাড়ি চলছে মাত্র বাইশ হাজার কিলো, অনলি বাইশ হাজার কিলো।
টেক্সট করে বাকিটা ফেলে আছে। অনলি বাইশ হাজার না? আউটলুক কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে,
হ্যাঁ, গাড়ি কিন্তু একদমই সুপার ফ্রেশ, আনটাচ ইঞ্জিন।
আটটা ইঞ্জিন না?
জি, তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র আশি হাজার টাকায়।
দিবেন কত আজকে এটা? আশি হাজার না?
জি, অনলি আটাত্তর হাজার।
আচ্ছা, ফিক্সড ফাইনাল রাখা যায় কত? অনলি আটাত্তর হাজার।
জি, মাত্র আটাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
আর আসলে কি সম্মান করা যাবে?
যে অবশ্যই সম্মান করার চেষ্টা করব।
আচ্ছা,
তো বাইক না নেন অবশ্য, বাইক নেন বা না নেন অবশ্যই চায়ের দাওয়াত রইল, চা খেয়ে যাবেন।
চা খেয়ে দেবে না, চায়ের দাওয়াত ভাই সবসময় দিয়ে থেকে এবার বৃদ্ধি করবে না।
জি
বাইরের কাছে বলে আসবেন, গাড়ি নিয়ে না নেন, বাচ্চারা একটু দেখে যাবেন, আসা দাওয়াত রয়ে গেল, গাড়ি তো অবশ্যই নিবেন, যাদের পছন্দ।
জি, যে সারা জীবন তো ভিডিওতে দেখি, একদিন এটা লোক বাস্তবেই দেখি।
বাস্তবে দেখলেন নাকি?
জি,
ওকে, বাস্তবে দেখবে কোথায় আসতে হবে এটা বলে দিতে হবে না।
আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, আর ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে।
ওকে
যদি কোনো ভাই চান্দুরার দিক থেকে আসে সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায়, আর যদি কোনো ভাই চৌরাস্তা এবং বাইপাসের দিক থেকে আসে সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়, প্রথম মাথায় হাতের ডাইন পাশেই পেয়ে যাবেন Ruma Hasan new bike haven.
ওকে
আর যদি কোনো ভাই একবারেই না চেনেন সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
ওকে।